কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি হোল্ড করবো?
আচ্ছা, আমরা আপনার একটি ইউটিউব চ্যানেল আছে।
Right, MHP entertainment.
হ্যাঁ, তো ওখানে দেখি আপনি বিভিন্ন সিনেমা নিয়ে বিভিন্নভাবে রিভিউ দেন সিনেমার, বা বিভিন্ন সকল বিষয় সিনেমার বিষয়ে কথা বলেন।
রাইট। হ্যাঁ, আমি আমার থটসটা শেয়ার করি।
তো বেশিরভাগই শাকিব খানের সিনেমাগুলো নিয়ে বেশি কথা বলেন আপনি।
হ্যাঁ,
অন্য অন্য নায়ক নায়িকাদের চাইতে শাকিব খানকে নিয়ে বেশি কথা বলেন। তো এবার কি বরবাদ দেখা হয়েছে আপনার?
First day first show.
First day first কেমন ছিল?
বরবাদ এক কথায় সুপারব। এই যাবৎকালে আমার দেখা সেরা বাংলা সিনেমা।
বাংলাদেশের সেরা সিনেমা
বাংলাদেশে এ যাবৎ আমার দেখা সেরা বাংলা সিনেমা।
মানে কোন দিক থেকে, গল্পের দিক থেকে না মেকিং?
সব দিক। ধরেন নর্মালি কি হয়, সিনেমা দেখতে বসলে সিনেমা যদি ভালো হয় তাহলে আপনি কিভাবে বুঝবেন সিনেমা ভালো হচ্ছে? আশেপাশে অনেক আওয়াজ পাবেন, অনেক শীষ পাবেন, দর্শকদের উত্তেজনা দেখতে পাবেন। তো বরবাদে আমি ঠিকমতো জায়গায় বসে থাকতে পারিনি দর্শকদের উত্তেজনায়। আমার এটাই সবচেয়ে ডিস্টার্বিং লাগছে। আর সিনেমা খুব ভালো লাগছে। দর্শক এত চিৎকার চেঁচামেচি করছিল, এত আনন্দ করছিল যে, হ্যাঁ thank you, এত আনন্দ করছিল যে ওইটা ছাড়া বাদ বাকি আমার পুরো সিনেমা আমি এনজয় করছি। আমি খুব এনজয় করছি।
আচ্ছা, বরবাদে বাংলা ফিল্মে এর আগে এমন কি হয় না যেটা বরবাদে হয়েছে, একটু যদি দর্শকদের উদ্দেশ্যে।
বাংলা ফিল্মে সব কিছুই হয়েছে এর আগে, কিন্তু বরবাদে একটা ধরেন আপনি একটা জিনিস চেষ্টা করছেন ভালো করার জন্য, তাই না? একটা ছবি আঁকছেন, অ্যান্ড ছবিটাকে ভালো করার জন্য বারবার চেষ্টা করছেন, আর 10 বার চেষ্টা করার পরে যে জিনিস যেই ছবিটা হবে আর 10 বার আগে যেই ছবিটা হবে একটা তফাৎ আছে না? তো বাংলাদেশে বরবাদের এরকম অনেক ছবি হয়েছে, কিন্তু ওই যে সব কিছুর ভিতরে একটা ফিনিশিং পাওয়া গেছে, ফাইনেস্ট ফিনিশিং। একটা এডিটিং বলেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক বলেন, কালার বলেন, ফাইট বলেন, অ্যাক্টিং সেন্স বলেন, চিত্রনাট্য বলেন, ডাবিং বলেন, ডায়লগ বলেন, প্রত্যেকটা জায়গায় একটা ফাইনেস্ট ছোঁয়া পাওয়া গেছে। এটাই ভালো লাগছে।
আচ্ছা, অনেকে, আমরা তো অনেকের যারা মুভি দেখে বের হয়েছে তাদের অনেকে রিভিউ নিছি। তো যারা শাকিব খানের মুভি আগে দেখতো না, যারা টোল করতো শাকিব খানকে নিয়ে, তারাও অনেকে বলছে তুফানের পরের থেকে আমি ফ্যান, অনেকে বলছে প্রিয়তমা, অনেকে বলছে যে আমি এই বরবাদ প্রথম দেখলাম শাকিব খানের, শাকিব খানের ফ্যান হয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ধরনের ছবি যদি শাকিব খান হয় করে বাংলাদেশে আরো, তাহলে আর আমরা হিন্দি তামিল দেখবো না।
হ্যাঁ।
এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলতে চান দর্শক এই ধরনের কথা বললে?
দর্শকদের এই ব্যাপারটা নিয়ে বলতে চাই যে আপনারা যেই সিদ্ধান্ত নিছেন ওই সিদ্ধান্তে থাকতে পারেন। এরকম সিনেমাই সামনে শাকিব খানের আসবে। মানে বরবাদ যা দেখছেন, এরপরে তাণ্ডব বরবাদের চাইতে বেটারই দেখবেন। তামিল, আমি তো বরবাদ দেখার সময় আমার কাছে ফিল হয়েছে যে আমি বলিউডের কোনো সিনেমা দেখছি।
সো আপনারা এই ফিলটাই পাবেন। তাণ্ডবে গিয়েও তামিল বলিউড ভুলে যাবেন, মনে হবে যে তামিল বলিউড আর এখন ভাল লাগে না, এখন শাকিব খানের বাংলাদেশি বাংলা সিনেমা ভাল লাগে। আর একটা মানে কন্টেন্ট যেহেতু বানাই, কিছু কিছু জিনিস তো জানি, একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে। শাকিব খান একটা দীর্ঘ গবেষণার ভিতর দিয়ে আসছে কয়েকটা বছর ধরে। সে তার আগামী 10-20 বছর একটা ম্যাপ এঁকে ফেলছে। সে আগামী 10 বছর পরে বা আগামী মাসে বা আগামী বছরে সে কোন জায়গায় দেখবে সেই ম্যাপ তার আঁকা হয়ে গেছে। এখন সে তার ওই প্ল্যান অনুযায়ী যাচ্ছে এবং আমরা যারা দর্শক আমরা শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকার জন্য বসে আছি।
আচ্ছা, আপনি এই মুহূর্তে অনেক ভালো দিক বললেন, আমরাও দেখছি কয়েকবার ছবিটা। আপনি একজন, আপনার তো সাংবাদিকতার সাথে জড়িত, তাই না? এখন যদি দুই একটা মন্দ দিক বলতে বলি, আপনার এই ছবিতে কোন জিনিসটা আপনার খারাপ লাগছে, এরকম কোনো দিক আছে কিনা?
কষ্ট হয়ে যাবে, খুব খুব কষ্ট হয়ে যাবে মন্দ দিক বলতে, কারণ যেই জিনিসটা সব কিছুই ভাল লাগে তার মন্দ দিক বলতে খুব কষ্ট হয়ে যায়। তারপরেও এই সিনেমার লাস্টে আমার কাছে মনে হয়েছে যে যিশু সেনগুপ্তের সঙ্গে শাকিব খানের যে লাস্ট ফাইটটা, ওই ফাইটটা আরেকটু যদি লেন্দি হইতো আরেকটু তৃপ্তি পাইতাম। এত বড় ভিলেন রে এত তাড়াতাড়ি সাইজ করে দিল,
মানে শাকিব খানের সামনে দাঁড়াইতেই পারে নাই,
দাঁড়াইতে পারলো না। ওই জায়গাটায় মনে হয়েছে যে
আর একটু কণ্ঠে সইতলে
আমার কাছে মনে হয়েছে যে আমি এক গ্লাস লাচ্ছি আমি এক সেকেন্ডে খেয়ে ফেলছি। লাচ্ছিটা আমি আরো ধীরে ধীরে খেতে চেয়েছিলাম,
ক্লাইম্যাক্সটা একটু হার্ড হইতে পারত,
হ্যাঁ আরেকটু লেন্দি চাইছিলাম, মানে অনেক কিছু হবে তারপরে সে মারা যাবে।
ভিলেনকে আরেকটু শক্তিশালী হিসেবে।
হ্যাঁ হ্যাঁ আপনি ধরতে পারছেন, রাইট।
আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন, সেটা হইলো নিশু মাত্র দুইটা ছবি করছে, তার ভিতরে একটাও কমার্শিয়াল ছবি না, কাহিনী নির্ভর ছবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কিন্তু শাকিব খান 26 বছর ধরে কমার্শিয়াল ছবি করে প্রায় 15 বছর ধরে এক নাম্বার শীর্ষ অবস্থান ধরে রাখছে, তার ধারে কাছে এখন পর্যন্ত কোনো নায়ক যাইতে পারে না। কিন্তু অনেক মানুষ শাকিব খানের সাথে নিশুর তুলনা করে, এইটা কি করা ঠিক কিনা, এটা আপনার কাছ থেকে জানতে চাই।
আপনাকে আমি পাল্টা একটা প্রশ্ন করতে চাই, এই প্রশ্নের উত্তর দিতে চাই। আপনার প্রিয় খাবার কি?
আমাদের তো বাঙালি ভাত মাছ।
মাছ আর ভাত। তা আমার প্রিয় খাবার হচ্ছে গিয়ে ডিম ভাজি, ডাল আর ভাত। এখন আমার ডিম ভাজিকে আপনি খারাপ বলবেন? এটা তো আমার কাছে খুব প্রিয়। আবার আপনার মাছ ভাজাকে আমি খারাপ বলবো? আপনার কাছে প্রিয়। তো আমাদের দেশের দর্শকরা তাদের টেস্ট অনুযায়ী আলাদা। কারো কাছে শাকিব খান খুব ভালো লাগবে, কারো কাছে আফরান নিশো ভালো লাগবে, কারো কাছে সিয়ামকে ভালো লাগবে। সো প্রত্যেককে প্রত্যেকের টেস্টকে সম্মান দেওয়া উচিত। আপনি একই পরিবারে ধরেন আপনার বাবা পছন্দ করে একটা মেনু, আপনি পছন্দ করেন একটা মেনু, আপনার মা পছন্দ করে একটা মেনু। আপনি জোর করে বলতে পারেন না বাবা তুমি এটা খাবা না, বা মাকে বলতে পারেন না যে মা তোমার এটা খাওয়াবো না, আমি যেটা পছন্দ করি ওইটাই তোমার খাইতে হবে।
না না, আমার প্রশ্নটা এটা ছিল না, ভালো প্রত্যেকের আলাদা আলাদা দর্শক আছে।
হ্যাঁ,
আমি প্রশ্নটা হলো এই জায়গায়, শাকিব খান হলো কমার্শিয়াল নায়ক, সে হলো সুপারস্টার, কিন্তু নিশু হলো একজন অভিনেতা বা নাটকের নায়ক। সে এখন পর্যন্ত একটা সিনেমাও কমার্শিয়াল কোনো সিনেমা করে না। সে সুড়ঙ্গ করছে, সেটাও ফুল কমার্শিয়াল না। এখন যেটা জাগি করলো সেটাও কমার্শিয়াল না, সেটা হলো অভিনয়, কি বলে, গল্প ভিত্তিক।
আমি আপনার কথাটা বুঝতে পারছি। আপনি
সে শাকিব খানের সাথে তার তুলনা হয় কিনা সেটা বলছি, তার জায়গায় সে
আমি আপনার প্রশ্নটা আমি বুঝতে পারছি যে শাকিব খানের সঙ্গে নিশোর তুলনা হয় কিনা। কোনোভাবেই হয় না।
সেটাই
শাকিব খানের সঙ্গে নিশোর কেন, শাকিব খানের সঙ্গে কারোরই তুলনা হয় না। শাকিব খান শাকিব খানের জায়গায়, নিশো নিশোর জায়গায়, ঠিক আছে।
সেটাই এটাই।
নিশোর কারণে নিশোর দর্শক তৈরি হয়েছে, শাকিব খানের কারণে শাকিব খানের দর্শক তৈরি হয়েছে। সো এই দুজনকে যারা তুলনা করবে, এটা একটা বোকামির কাজ, এটা একটা বোকামি।
আচ্ছা, আমি আর।